শিক্ষার্থী বন্ধুরা, মনোয়ার শিপন বলছি। আপনারা নিশ্চয়ই জানেন আপনাদের থাম্বনেইল যতটা আকর্ষণীয় হবে, অর্থাৎ আপনাদের থাম্বনেইল যতটা ফুটে উঠবে তত আপনার ভিউ বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো আজকের টিউটোরিয়াল আমরা শিখবো যে কিভাবে আমরা চমৎকার চমৎকার সব থাম্বনেইল, অর্থাৎ আপনার ভিউয়ার্সকে অ্যাট্রাক্ট করবে এ ধরনের থাম্বনেইল কিভাবে ডিজাইন করতে পারবো। পাশাপাশি আমরা গুগল এআই স্টুডিওর মাধ্যমে বর্তমান সময়ে ইমেজ দিয়ে আপনি কি কি করতে পারবেন বিস্তারিত আলোচনা করব আমি। তো লক্ষ্য করুন, এখানে ক্যানভা দিয়ে আমি এই ডিজাইনটি করেছি। এরপর আমি যেটি করেছি, আমি গুগল এআই স্টুডিওতে ইমেজ জেনারেশন অর্থাৎ চ্যাট অপশানে এসে এখানে আমি এটি সিলেক্ট করেছি, Gemini 2.0 flash image generation, এবং এই ইমেজটি ডাউনলোড করে নিয়েছি ক্যানভা থেকে। ডাউনলোড করে নিয়ে এখানে আপলোড করে আমি এখানে প্রম্পট লিখেছি মেক টেক্সট গ্রেডিয়েন্ট। এটি হচ্ছে অরিজিনাল ইমেজ, এটি গ্রেডিয়েন্ট ছিল, তারপরও এখানে ভিন্ন ধর্মী গ্রেডিয়েন্ট তৈরি করেছে, আরো চমৎকার। তো এগুলো ইউজ করতে গেলে আপনাদেরকে ডাউনলোড করে রাখতে হবে। ফাইনালি আমি যেই প্রম্পটটি লিখেছি সেটি হচ্ছে মেক গ্লোয়িং ইফেক্ট। লক্ষ্য করুন, চমৎকার চমৎকার এই ইমেজটি গ্লোয়িং ইফেক্ট সহ এই ইমেজটি আমাকে তৈরি করে দিয়েছে। তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন তুলনামূলক এই তিনটি থাম্বনেইলের মধ্যে এটির ভিউ সবচেয়ে বেশি আসবে। এবং বর্তমান সময়ের থাম্বনেইলগুলো আপনারা দেখলেই বুঝতে পারছেন যে এ ধরনের গ্লোয়িং ইফেক্ট ইউজ করা হচ্ছে, এতে করে থাম্বনেইলগুলো আকর্ষণীয় হচ্ছে এবং ভিউ বাড়ছে। তাহলে আসুন আমরা দেখি ফার্স্ট টাইম কিভাবে আপনারা এই ধরনের থাম্বনেইল তৈরি করবেন। আমি ফার্স্ট ক্যানভা ওপেন করে নিলাম। আপনারা এখানে প্রচুর প্রিমেড টেমপ্লেট পেয়ে যাবেন। যেমন এটিকে মডিফাই করেছিলাম আমি, তাহলে এটিকে মডিফাই করে আমি আপনাদেরকে শো করছি। কাস্টমাইজ, এখান থেকে আমি এক্সট্রা যে অবজেক্টগুলো সেগুলো ফেলে দিয়েছিলাম। এখানেও মডিফাই করে আমি থাম্বনেইল তৈরি করতে পারতাম, বাট এগুলো ফেলে দিয়ে আমি আপনাদেরকে শো করছি। তাহলে আমাদের দরকার টেক্সট, আর আমরা টেক্সট ইউজ করব এটি এআই দিয়ে কালারফুল থাম্বনেইল। তো সাপোজ আমি এটি কপি করে নিলাম, কপি করে টেক্সটটি পূর্বে লিখে রেখেছিলাম আমি। আমি যদি টেক্সটে যাই, অ্যাড এ হেডিং, আমি এখানে পেস্ট করে দিলাম। লক্ষ্য করুন, জাস্ট এখানে আমি এই অবস্থায় রাখতে চাচ্ছি। তো এখানে টেক্সটের আমি ইফেক্ট তৈরি করেছিলাম, সেটি আমি পরে শো করছি। তার আগে এখানে আমি একটি ডলার ইউজ করেছিলাম। আমি যদি এলিমেন্টসে যাই, এখানে যদি ডলার লিখে সার্চ দিই, DOLLAR dollar, লক্ষ্য করুন this one, just click করে নিয়ে আসলাম, ড্রাগ করে ধরে আমি এখানে সাইজ মতো দিয়ে দিলাম। কতটা ইজি লক্ষ্য করুন। এবং এ ধরনের থাম্বনেইল মেক করে লোকজন কি পরিমাণ ইনকাম করছে সেটা যদি আপনাদেরকে একটু দেখিয়ে আসি। আমি ফাইবারে এসে জাস্ট থাম্বনেইল লিখে সার্চ দিচ্ছি, লক্ষ্য করুন 1K plus, maximum 1K plus, অর্থাৎ এই নিশে যাদের গিগ রয়েছে তারাই 1K plus কাজ করেছে। $20 থেকে শুরু, $10 থেকে শুরু, তাহলে কি পরিমাণ ইনকাম করছে। তো আমি সেই বিষয়ে যাচ্ছি না, তো আমি এটি ডাউনলোড করে নিচ্ছি, ডাউনলোড PNG ফরম্যাটে ডাউনলোড করে নিচ্ছি আমি। এই অবস্থায় আমি যদি গুগল এআই স্টুডিওতে যাই এবং নিউ চ্যাটে ক্লিক করি, এখানে আমাকে ইমেজটি আপলোড করে দিতে হবে। আপলোড ফাইল, এই ইমেজটি আমি এইমাত্র তৈরি করেছি ক্যানভা দিয়ে, আর কিছুই করিনি। জাস্ট এখানে আমি লিখে দিলাম Make text gradient and run. লক্ষ্য করুন, চমৎকার চমৎকার চমৎকারভাবে গ্রেডিয়েন্ট ইফেক্ট তৈরি করে দিয়েছে। আমরা ইচ্ছে করলে এখানে লিখতে পারি make variation, make variation, control enter. তো এটি খুব একটা চেঞ্জ করেনি। তাহলে আমরা যদি লিখি make GLOWING glowing effect, make glowing effect, control enter. Wow, চমৎকার চমৎকার। লক্ষ্য করুন, এই পর্যন্ত আমি যে কয়টি তৈরি করেছি this one is the best. তাহলে আমি এটিও ডাউনলোড করে রেখে দিচ্ছি, তার কারণ হচ্ছে থাম্বনেইলে আমি এটি দিব। সাপোজ আমি যদি লিখি CHANG change background GROUND, control enter. লক্ষ্য করুন ব্যাকগ্রাউন্ডটি চেঞ্জ করে দিয়েছে এবং গ্লোয়িং ইফেক্ট সহকারে। সাপোজ আমি যদি লিখি make background colourful, make background colourful, control enter, change করে দিয়েছে কালার। এভাবে চেঞ্জ করে করে আমরা যেটি আমাদের সবচেয়ে ভালো মনে হবে সেটি আমরা ইউজ করব। I think this one is best. তাহলে আসুন দেখি যে ক্যানভা থেকে কিভাবে আপনি এই টেক্সটকে চমৎকার লুকস দিতে পারেন। এর জন্য আপনাদের যা করতে হবে, আপনাদেরকে অ্যাপসে যেতে হবে এবং এখানে আপনারা যদি ম্যাজিক লিখে সার্চ দেন, MAGIC, এটি পেয়ে যাবেন, ম্যাজিক মর্ফ, this one. আমরা যদি এটি সিলেক্ট করি, লক্ষ্য করুন এখানে আপনাকে টেক্সটটি লিখতে হবে। তাহলে আমরা টেক্সটটি এখানে দিয়ে দিলাম, আপনাকে টেক্সটটি এখানে পেস্ট করে দিতে হবে। This one, this is the text যেটি আমরা দিতে চাচ্ছি। তাহলে এটিকে সিলেক্ট করে এখন এখানে লক্ষ্য করুন প্রচুর এক্সাম্পল রয়েছে, ডিজাইন রয়েছে, আপনি যেটি খুশি সেটি নিতে পারেন। সাপোজ আমি এটি নিচ্ছি, ম্যাজিক মর্ফে যদি আমি ক্লিক করি, লক্ষ্য করুন প্রচুর ডিজাইন এখানে চলে এসেছে। আমরা এটি ফেলে দিচ্ছি, এটি যদি নিয়ে আসি আমি ক্লিক করে, লক্ষ্য করুন চমৎকার চমৎকার সব ডিজাইন। তাহলে আমি যদি ডিজাইন চেঞ্জ করতে চাই, গো ব্যাক, সাপোজ আমি এটি নিচ্ছি মর্ফ, এখানে আমরা এটি দিয়ে দিব, ডিজাইন সিলেক্ট করব। তাহলে আমি সাপোজ এই ডিজাইনটি সিলেক্ট করছি, ম্যাজিক মর্ফ। লক্ষ্য করুন এবার এই ডিজাইনগুলো আমরা যদি ক্লিক করে নিয়ে আসি, এভাবে এখান থেকেও আপনারা চমৎকার চমৎকার ভেরিয়েশন, টেক্সট ভেরিয়েশন তৈরি করতে পারেন, যেগুলো আপনার থাম্বনেইলকে ফুটিয়ে দিবে এবং পরবর্তীতে আপনি গুগল এআই স্টুডিওতে এসে চমৎকারভাবে সেটিকে নিজের মন মতো করে তৈরি করে নিতে পারেন। তো আসুন আমরা দেখি গুগল এআই স্টুডিও দিয়ে আপনি আর কি কি করতে পারেন, আপনার মাথা নষ্ট হয়ে যাবে। আমি নিউ চ্যাটে চলে গেলাম। সাপোজ আমি গুগলে কার্টুন স্কেচ লিখে সার্চ দিলাম, লক্ষ্য করুন ইমেজেসে যদি যাই আমি, সাপোজ র্যান্ডম যে কোনো একটি ইমেজ আমি ডাউনলোড করে আপনাদেরকে শো করছি। সাপোজ মনে করুন এই ইমেজটি আমি জাস্ট স্নিপিং টুল দিয়ে এখান থেকে কপি করে নিয়ে নিলাম, কপি, সেভ। আপনারা যারা টি শার্ট নিয়ে কাজ করছেন, অর্থাৎ টি শার্ট অ্যাফিলিয়েট মার্কেটিং করছেন, তাদের জন্য এই ট্রিক্সটি চমৎকার হতে যাচ্ছে। তো লক্ষ্য করুন এটি আমরা সেভ করে নিলাম। এই অবস্থায় আমরা যদি নিউ চ্যাটে যাই, গুগল এআই স্টুডিওর, এখানে আমাদেরকে ইমেজটি আপলোড করতে হবে। ইমেজটি আমি এখানে আপলোড করে দিলাম। তাহলে আমি যদি এখানে কমান্ড দেই make line art out of this sketch, control enter, লক্ষ্য করুন এটি ছিল আমাদের ডাউনলোড করা ইমেজ, আর আমাদেরকে যেটি তৈরি করে দিয়েছে সেটি হচ্ছে this one. তাহলে বুঝতেই পারছেন কতটা পারফেক্ট। এবং এই ডিজাইনগুলো নিয়ে আপনারা টি শার্ট মার্কেটিং এর জন্য চমৎকারভাবে কাজ করতে পারেন, এগুলো দিয়ে আপনারা ডিজাইন তৈরি করতে পারেন। সাপোজ আমি যদি এবার কমান্ড দেই colorize this image, control enter, wow, চমৎকার। তাহলে যারা টি শার্ট ডিজাইন নিয়ে কাজ করছেন তাদের ডিজাইন নিয়ে আর কোনো সমস্যাই থাকলো না। সাপোজ আমি যদি এখানে লিখি make it transparent, make it transparent, RENT, make it transparent, control enter. লক্ষ্য করুন আপনি একেবারে ট্রান্সপারেন্ট ইমেজ পেয়ে গিয়েছেন। একজন গ্রাফিক্স ডিজাইনারের এই কাজটি করতে অনেকটা সময় ব্যয় হতো। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন আজকের টিউটোরিয়ালটি অবশ্যই আপনার সেভ করে রাখা উচিত। Make an image of a beautiful girl wearing T-shirt, control enter. লক্ষ্য করুন চমৎকারভাবে আমরা যেভাবে লিখেছি সেভাবে একটি কার্টুন তৈরি করে দিয়েছে আমাদেরকে। আমরা যদি নিউ চ্যাটে যাই, এখানে যদি সার্চ করি গুগলে TISHIRT T shirt mockup, T shirt mockup লিখে যদি সার্চ করি আমরা, লক্ষ্য করুন প্রচুর টি শার্ট মকআপ পেয়ে যাচ্ছি আমরা। তো সাপোজ আমি এই ইমেজটি ইউজ করব, সেভ, ইমেজটি আমি স্নিপিং টুল দিয়ে নিয়ে নিচ্ছি। তাহলে এবার যদি আমি ইমেজটি এখানে আপলোড করে দেই, আপলোড ফাইল, এবং এখান থেকে আমি একটি ডিজাইন ফাইল আপলোড করে দিচ্ছি পূর্বে তৈরি করা। Suppose this one. Suppose এখানে যদি আমি এই প্রম্পটটি পেস্ট করি, generate a T-shirt mockup with this graphics, okay, control enter. আমরা চমৎকারভাবে পেয়ে গিয়েছি ডিজাইনটি, বাট আমরা এভাবে চাচ্ছি না, আমরা চাচ্ছি এই মডেলের মাঝে গায়ে আমরা এই লোগোটি সেট করব। সাপোজ আমি ইমেজটি আবার আপলোড করে দেই। সাপোজ আমি যদি এখানে দেই add logo on this T-shirt, run, wow, চমৎকার। তাহলে আপনারা বুঝতে পারছেন যারা টি শার্ট নিয়ে কাজ করছেন তাদের মোকআপ প্রবলেমও সলভ। অর্থাৎ গুগল এআই স্টুডিও যেভাবে কাজ করছে আরো চমৎকার চমৎকার সব কাজ করা যায়। আপনারা যদি গুগল এআই স্টুডিওর ইমেজ ম্যাজিক নিয়ে যদি আরো চমৎকার চমৎকার টিউটোরিয়াল চান তাহলে অবশ্যই কি চাচ্ছেন আপনারা, কোন ধরনের টিউটোরিয়াল চাচ্ছেন, অর্থাৎ এখানে গুগল এআই স্টুডিওতে আমরা সেই কাজটি করতে পারবো কিনা আপনি কমেন্টসে জানান, আমি অবশ্যই ভিডিও দেওয়ার চেষ্টা করব। That's it.
Finally বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি প্লেলিস্ট 150+ লাইভ ক্লাসের, অর্থাৎ 150-র উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।